হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওয়ে আমি তোমাদেরকে দেখাবো আয়রন ফিল্টার ট্যাঙ্ক কিভাবে বাড়িতে ফিটিং করতে হয়, সমস্ত প্রসেস তোমাদেরকে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। চলো দেখতে থাকি, খুবই সুন্দর একটি ভিডিও হবে। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। ফেসবুকে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করবে। এখানে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য এনে থাকি। চলো তাহলে দেখতে থাকি। আমরা এই মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছি ট্যাঙ্কির ভেতরে ঢুকে পরিষ্কার করে কিভাবে আমরা আয়রনের জন্য আয়রন ফিল্টার ট্যাঙ্ক ফিটিং করতে হয়, সমস্ত কাজটা তোমাদেরকে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে পাথরগুলো সুন্দর করে ধুয়ে নেবো, কারণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে আমরা টোটাল সবাই ভিজে গেছি। দেখে বুঝতে পারছো ট্যাঙ্কির মধ্যে যে বসে আছে। সুন্দরভাবে ফিল্টারটা বাঁধতে হবে কিভাবে তোমাদেরকে দেখায়। এভাবে সুন্দরভাবে ট্যাঙ্কির ভেতরে বসে ফিল্টারটাকে বেঁধে নিতে হবে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টির মধ্যে এই ফিল্টারটা ফিট করব আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা সর্বপ্রথম এখানে যে পাথরগুলো আছে পাথরগুলো সুন্দরভাবে ধুয়ে নেব, কেননা পাথরের ভেতরে নোংরা থাকার কারণে নেটগুলো জাম হয়ে যেতে পারে। এই জন্য আমরা সুন্দরভাবে এই পাথরগুলো ধুয়ে নিই। কীভাবে আমরা ধুয়ে নিই সেগুলো ভিডিওর মধ্যে দেখো। আর ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবে আর আমাদের চ্যানেল মন্ডলটাকে সাবস্ক্রাইব করবে।
আরে নেট এক জায়গায় করতে হবে না, এটা বলছি ওই বস্তাটা একটু সাইডে যা।
আমরা এখানে যে পাথরটা ধুচ্ছিলাম, আমরা ট্যাঙ্কির মধ্যে সুন্দরভাবে পাথরটাকে বিছিয়ে নিচ্ছি। এবার আমাদের কাজ হচ্ছে কয়লাকে ট্যাঙ্কির ভেতর দেওয়া। কয়লাটাকে ট্যাঙ্কির ভেতর দেওয়ার আগে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। আমরা কিভাবে ট্যাঙ্কির ভেতরে পাথরটা বিছিয়েছি সেটা আমি তোমাদেরকে ট্যাঙ্কির উপরে উঠে দেখাবো।
বেশি করে অস করতে দেখি বেশিক্ষণ করে।
একটু ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবে। এই যে নেটটা দেখতে পাচ্ছ, নেটের নিচে পাথর আছে। আমরা পাথরটাকে সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে কয়লাটাকে ট্যাঙ্কির ভেতরে দেব। আমরা কয়লাটাকে ট্যাঙ্কির ভেতরে দেওয়ার আগে সুন্দরভাবে কয়লাটাকে ধুয়ে নিতে হবে। আমরা যদি কয়লাটাকে না ধুই তাহলে কয়লার সাথে যে নোংরাটা ছিল সেটা ট্যাঙ্কির ভেতরে গিয়ে নেটটাকে ব্লক করে দেবে, জাম করবে এবং পানি ক্লিয়ার হতে টাইম লাগবে। এই জন্য আমরা সুন্দরভাবে কয়লাটাকে ধুয়ে নেব। আমরা মোটর চালু করে দিয়েছি, দেওয়ার পরে কয়লাটাকে কিভাবে ধুই এটা তোমাদেরকে দেখায়। আমাদের কয়লা ধোয়ার কাজ শেষ হয়ে গেলে আমরা বালি ক বস্তা বালি দিই, এটা তোমাদের কাছে বলবো এবং দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর একটি ভিডিও হবে। যে সমস্ত ভাইদের বাড়িতে আয়রনের কারণে পানি ব্যবহার করতে পারছে না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা কিভাবে ফিল্টার করি তোমাদেরকে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব।
আমরা এই মুহূর্তে যে ফিল্টার করার কাজ প্রায় শেষ হয়ে গেছে। আমরা বৃষ্টি হওয়ার কারণে আমরা পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি। আমাদের কাজ প্রায় শেষ।
ঠিক আছে, আবার এসেছে।
এবার যে কয়লা বিছানোর কাজ শেষ হয়ে গেছে, এবার আমরা বালিটাকে ট্যাঙ্কির ভিতরে ভরে দিয়েছি। দেখতে পাচ্ছ ট্যাঙ্কির ভিতরে বালি দেওয়ার পরে আমরা পানি চালু করেছি। খুবই সুন্দর একটি ভিডিও, কারণ এত বৃষ্টি হচ্ছে আমরা পুরো ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসার আমাদের দ্বারা সম্ভব হয়নি। আমরা ভিডিওটাকে এখানে শেষ করব। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল Mondal Tech কে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। ফেসবুকতে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ Mondal Tech কে ফলো করবে। এখানে আমরা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।
এবার বাজার এই মাংসতে ঘি বেরোচ্ছে তো।
তাই না?
ধর, বাড়িতে।